বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভর্তি হওয়ার ১৬ বছর পরে, ছাত্রত্ব শেষ হওয়ার ১০ বছর পরেও নিজেকে ছাত্র প্রতিনিধি দাবি করার এইরকম দিন বাংলাদেশে আর দেখা যাবে না। আমরা চাই ছাত্র সংসদ নির্বাচন হবে, ছাত্ররা যাদেরকে নির্বাচিত করবে তারাই ছাত্রদেরকে নেতৃত্ব দিবে। কোথাও থেকে উড়ে এসে জুড়ে বসে তারাই ছাত্রদের প্রতিনিধি, এইরকম মাতব্বরি জুলাই গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশে আর চলবে না। এখানে ছাত্ররা, বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, তারা যথেষ্ট পরিমাণে রাজনৈতিক সচেতন এবং রাজনৈতিকভাবে প্রজ্ঞাবান। তাদের সিদ্ধান্ত, তাদের প্রতিনিধিকে এই সিদ্ধান্ত তাদের হাতে ছেড়ে দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নির্বাচনের মাধ্যমে, ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে তারা নির্বাচিত করবে তাদের প্রতিনিধি কারা, এবং তারা শিক্ষার্থীদের বিভিন্ন বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং রাষ্ট্রের সঙ্গে ডিল করবে। সুতরাং আমরা চাই ছাত্র সংসদ নির্বাচন চালু হোক। এবং আমরা আজকে দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ডাকসুর একটি রোডম্যাপ দেওয়া হয়েছে। আমরা এই রোডম্যাপটি সাদরে গ্রহণ করছি। একই সঙ্গে আমরা শঙ্কা প্রকাশ করছি এই রোডম্যাপের যে দীর্ঘসূত্রিতা, এই দীর্ঘসূত্রিতাকে আমরা খুব ভালো চোখে দেখছি না। আমরা আশা করব বিশ্ববিদ্যালয় প্রশাসন এই দীর্ঘসূত্রিতা কমিয়ে এনে অনতিবিলম্বে ডাকসু নির্বাচন দিবে। এবং আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যেটি লক্ষ্য করেছি, যেদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের তফসিল ঘোষণা করার কথা ছিল, সেদিন ছাত্রদলের ক্যাডাররা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে গিয়ে বিক্ষোভ করেছে এবং সেই বিক্ষোভের ফলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসন তফসিলটি ঘোষণা করতে পারেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ছাত্রদলের এই মাতব্বরি এবং ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করার যে পায়তারা, সেটা আমরা দেখতে চাই না। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান জানাবো যে আপনারা স্ট্রিক্ট হবেন, আপনারা ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার জন্য দৃঢ় প্রত্যয় ব্যক্ত করবেন এবং আপনারা বিশ্ববিদ্যালয়কে কোনোভাবেই কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের হাতে ইজারা দিয়ে দিবেন না। আমরা বিগত ১৬ বছর দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রলীগকে বিশ্ববিদ্যালয়ের হাতে ইজারা দিয়ে দিত। আমরা চাইছি এখন আর কোনোভাবেই অন্য কোনো রাজনৈতিক ছাত্র সংগঠনের হাতে যাতে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ইজারা না দেওয়া হয়। বিএনপি বারবার চাঁদাবাজি, দখলদারি, হামলা এবং মামলা বাণিজ্য করে যাচ্ছে এবং এটিকে আমরা একাধিকবার দেখেছি যে তাদের অন্তর্কন্দলে বিএনপিরই নেতাকর্মীরা নিহত হচ্ছেন এবং তাদের দ্বারা বিএনপির বাইরে সাধারণ জনতা এবং অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরাও বারবার আঘাতপ্রাপ্ত হচ্ছেন। আমরা আশা করব, আমরা যারা ছাত্ররা আছি, আমরা যারা শিক্ষার্থীরা আছি, আমরা জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি। আমরা জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে এইরকম অন্তর্কন্দলে নিহত হওয়া কিংবা এক দলের মাধ্যমে, একটি রাজনৈতিক সংগঠনের মাধ্যমে অন্য সংগঠনের নেতৃবৃন্দ নিহত হওয়া কিংবা আহত হওয়ার এই ঘটনা বাংলাদেশের পুনরাবৃত্তি দেখতে চাই না। আমরা বিএনপির কাছে বাংলাদেশের সাধারণ ছাত্রদের পক্ষ থেকে বাংলাদেশ গণতান্ত্রিক_ছাত্র_সংসদ এই আশা জানাচ্ছি। কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময় বিএনপি পূর্বের মতোই সহিংসতা চালিয়ে যাচ্ছে। দলীয় হাইকমান্ড থেকে বারবার আমরা আসার কথা শুনলেও তৃণমূলের আচরণ পুরোপুরি বিপরীত। চাঁদাবাজি, দখলদারি, হামলা, মামলা বাণিজ্য কোনো কিছুই বন্ধ থাকছে না। হয়তো বিএনপি দলীয়ভাবেই চাঁদাবাজি, দখলদারি, হামলা, মামলার সঙ্গে জড়িত, কিংবা বিএনপির সাংগঠনিক ভিত্তি এতই দুর্বল যে বিএনপির হাইকমান্ড কোনোভাবেই তাদের তৃণমূলকে নিয়ন্ত্রণ করতে পারছে না, যার জন্য।